বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বড়লেখাবাসী, তালহা কালেকশন, তাহিয়া ফেব্রিক্স, আনোয়ারা সুপার শপ ও তাওসিফ শুজ ফেয়ার থেকে আমরা 1 মার্চ প্রথম রোববার থেকে শুরু করেছিলাম লাকি কুপন ধামাকা অফারের এই লাকি কুপন র্যাফেল ড্রর অনুষ্ঠান। আজকেই 30শে জুন, আমরা পূর্ব নির্ধারিতভাবে জনগণকে আশ্বাস দিয়েছিলাম যে 30শে জুন এর র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আজকের এই মাত্র র্যাফেল ড্র অনুষ্ঠান হচ্ছে। লাইভের মাধ্যমে যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সকলকে আবারও তালহা কালেকশন, আনোয়ারা সুপার শপ, তাহিয়া ফেব্রিক্স ও তাওসিফ শুজ ফেয়ারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই র্যাফেল ড্র অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বড়লেখা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক আনোয়ারুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুর রব এবং সিনিয়র সাংবাদিক ও প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি ইকবাল হোসেন স্বপন সহ আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আছেন প্রেস ক্লাবের অন্যতম সদস্য মোস্তফা উদ্দিন সহ সকলকে এই র্যাফেল ড্র অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং বড়লেখা বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমাদের ক্রেতা সাধারণ।